আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন কি নিয়ে এসেছি, কি দারুণ দারুণ বোরকা কালেকশন নিয়ে এসেছি, কি গর্জিয়াস দেখেন, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমাদের মডেল পরে আছে, খুবই সুন্দর। দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন স্টোনের, খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের, খুবই সুন্দর। আর প্রত্যেকটা বোরকার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর এই ডিজাইনগুলো দেখেন সিম্পলের মধ্যে কি সুন্দর লাগছে। আর এই বোরকাটার কথা কি বলবো, কি যে সুন্দর ঘের দেখেন, আর দেখেন কি সুন্দর বুকে পাইপিং করা আছে। আর এই বোরকাটার কয়েকটা কালার আছে, আপনারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে সবগুলো কালার দেখতে পাবেন। খুবই সুন্দর, খুবই নিখুঁত ডিজাইন করা, একদম সিম্পল ডিজাইন করা, বাট যেই ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে করা। আর ভিউয়ার্স দেখেন হাতাটাও কিন্তু কি সুন্দর করে কাজ করা, দেখেন খুবই সুন্দর করে কাজ করা। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে বোরকাগুলো দেখতে যেমন ইউনিক তেমনি এগুলোর কোয়ালিটিও অনেক ভালো। সো ভালো লাগলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।